যেমন আমাদের ভারতের একটা ম্যাপ রয়েছে, দেখবে তোমরা ম্যাপটা অনেকটা এইরকম দেখতে, হ্যাঁ এইরকম দেখতে, তাই না? এইরকম এইরকম দেখতে, ঠিক আছে? যে এক মা যেন কলসি কোমরে করে কলসি নিয়ে এইভাবে হেঁটে যাচ্ছে। ভালো করে খেয়াল করো, এই মাথাটা হচ্ছে জম্মু কাশ্মীর, তাই না? এই দিকটা হয়ে যাচ্ছে আমার গুজরাটের দিকটা, ঠিক এইভাবে আমার নিচের দিকে চলে গেল তেলেঙ্গানা গুলো, আর এইটা হচ্ছে আমার সেই অরুণাচল প্রদেশ, তাই না? ঠিক এইরকম দেখতে। হ্যাঁ, আমাদের দুটো সন্তান আছে, সন্তানগুলো থাকে এক ঘাড়ের মধ্যে এই জায়গাটায়, ঠিক আছে? দেখবে পাকিস্তান রয়েছে, ঠিক আছে? এটা আমাদের বড় ছেলে আর কি, আর ছোট ছেলেটা রয়েছে আমাদের কোলে বাংলাদেশ, ঠিক। তো এইভাবে মা তার সন্তানকে নিয়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। তো যাই হোক, এই ভারতের যে ক্ষেত্রটা রয়েছে এলাকা, এই এলাকার ভিতরে যদি কোনো মানুষ আসতে চায় তাহলে আমরা কিন্তু হয় আকর্ষণ করব, না হয় বিকর্ষণ করব, ডিপেন্ড করছে কে আসছে। যদি আতঙ্কবাদী আসে তাহলে অবশ্যই বিকর্ষণ করবে আমাদের আর্মিরা, আর যদি কোনো সায়েন্টিস্ট, কোনো ভালো মানুষ আসে বাইরে থেকে, তাহলে আমরা তাকে সাদরে আকর্ষণ করব, ভালোবেসে তাকে ডেকে নেব। ঠিক তেমনি কোনো একটা আধান অন্য কোনো একটা আধান এখানে নিয়ে আসলাম Q2। এইভাবে যত দূরে নিয়ে যাচ্ছে এই Q2টাকে, এই Q2টাকে ধরো এখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে আমি এখানে নিয়ে চলে গেলাম, তাও দেখছি বিকর্ষণ করছে, কম করছে। তো যতটা এলাকা জুড়ে দেখলাম যে এত দূর পর্যন্ত ধরো আকর্ষণ করতে পারছে, তাহলে এই যে এলাকাটা ওর পেলাম, সেই এলাকাটাই হচ্ছে ওর ক্ষেত্র।